Icecream খাওয়াটা কিন্তু আমাদের অনেকের কাছেই কোনো নির্দিষ্ট সময় মেনে চলে না। যখনই ইচ্ছে হয় মনে হয় টুক করে একটু icecream খেয়ে নিই। এতে যা তৃপ্তি থাকে তাতে মনে হয় অন্য কোনো খাবারে থাকে না। তাই বাড়িতে যদি এরকম সহজ কয়েকটা উপকরণ দিয়েই এরকম সুন্দর দোকানের মতো icecream বানানো যায় তাহলে মন্দ কেন? আজকে বানাবো 2 in 1 icecream strawberry R vanilla দিয়ে। খুবই কম উপকরণ এবং ভীষণই সহজভাবে দেখাবো আজকের রেসিপিটা। তাহলে চলো শুরু করি আজকের আইসক্রিমের রেসিপি। এখানে আমি প্রথমে নিয়েছি 2/3 কাপ দুধ। দুধটা কিন্তু গরম করে রুম টেম্পারেচারে রাখা, মানে খুব গরম কিন্তু থাকলে চলবে না, জাস্ট আঙ্গুলের ছোঁয়াতেই গরমটা থাকলে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে গুলে নিতে হবে, কোনো প্রকারের লামস যেন না থাকে। এবার এটা আমি পাশে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। হুইপ ক্রিম দেখবে যে কোনো কেকের দোকানে খুব সহজেই কিন্তু পাওয়া যায়। এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি হাফ কাপের মতো। ক্রিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ না ক্রিমটা বেশ থিক হয়ে যাচ্ছে, একটা স্টিকি ভাব চলে আসছে, ততক্ষণ পর্যন্ত ক্রিমটাকে আমি বিট করতে থাকব। মোটামুটি দেখবে 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবে ক্রিমটা কিন্তু আগের থেকে অনেক বেশি গাঢ় হয়ে গেছে। আর এবং দেখবে মোটামুটি আর 1 থেকে 2 মিনিট বিট করলেই বুঝতে পারবে ক্রিম কিন্তু পুরোপুরি একেবারে স্টিকি ভাব চলে আসবে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছ ঠিক এরকম এই টেক্সচারটাই আসবে। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো এই ক্রিমটার মধ্যে আমার গুলে রাখা সেই মিশ্রণটা, দুধ আর গুঁড়ো দুধের। এখানে বলে রাখি আমি কিন্তু কোনো চিনি ব্যবহার করছি না, কারণ হুইপ ক্রিমের মধ্যে যথেষ্টই মিষ্টি থাকে, তাই এক্সট্রা এখানে কোনো চিনির ব্যবহার হবে না। এবার আমি এই ক্রিমটাকে দুটো পোর্শনে ভাগ করে নেব, কারণ এখানে আমি 2 in 1 icecream বানাবো। দেখো এরকম দুটো বাটিতে আমি ক্রিমটা ভাগ করে নিয়েছি। প্রথমে আমি বানিয়ে নেব স্ট্রবেরি আইসক্রিমটা। তার জন্য দিয়ে দেব স্ট্রবেরি এসেন্স। এখানে আমি হাফ টিস্পুন স্ট্রবেরি এসেন্স দিয়েছি, না হলে কিন্তু খুব বেশি পরিমাণে এসেন্স পড়ে গেলে এটা তেতো হয়ে যাবে। আচ্ছা, এবার একটু দিয়ে দেব ফুড কালারের মধ্যে। এখানে পিঙ্ক কালারের দেব, যেহেতু আমি এটা স্ট্রবেরি icecream বানাচ্ছি। সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আচ্ছা, বলে রাখি, এই যে যে কোনো ধরনের যে বাটিগুলো থাকে, তোমরা যেগুলো বাড়িতে ধরো এয়ারটাইট কন্টেনারগুলো থাকে, সেগুলোতেই কিন্তু icecream তোমরা জমাতে পারো। আমি দেখো এরকম যে বাটি রয়েছে, যেরকম চকলেট পাওয়া যায় আমুলের, সেই কন্টেনারগুলোর মধ্যেই আইসক্রিমটা জমতে দেব। তা প্রথমে যেই আইসক্রিমটা বানালাম স্ট্রবেরির, সেটা আগে দিয়ে দেবো লেয়ারটা। এরপরে যেটা বানাবো সেটা হচ্ছে ভ্যানিলাটা বানাবো। চলো এটা আগে তাহলে ভ্যানিলাটা এবার রেডি করে ফেলি। এর জন্য আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স হাফ টি স্পুনের মতো। এখানে আর কোনো কালার মিক্স করতে হবে না, এটা একটু হোয়াইট কালারের হবে। আমরা ছোটোবেলা থেকে যেটা খেয়ে এসেছি দেখেছো, 2 in 1 icecream সবসময় পিঙ্ক আর হোয়াইটের মধ্যেই হয়। এটাকেও এবার ওপর থেকে ঢেলে দিতে হবে আইসক্রিমের মধ্যে। দেখো দুটো বেশ সুন্দর কালার চলে আসবে, পিঙ্ক আর হোয়াইটের মতো। একটুখানি স্প্যাচুলা দিয়ে এইভাবে ওপরটা প্লেন করে দেবে, যাতে করে বেশ সুন্দর লাগে দেখতে যখন জমবে। আচ্ছা, এবার আমি একটা ছোট্ট টিপস দেব, সেটা হচ্ছে আইসক্রিম যখনই জমতে দেবে তার আগে এই ওপর থেকে একটুখানি পলিথিন লাগিয়ে দেবে, যাতে করে কোনোভাবে এর মধ্যে বরফ না জমতে পারে। তার জন্য দেখো আমিও কিন্তু পলিথিনটা লাগিয়ে দিয়েছি, যাতে এখানে কোনো বরফের ক্রিস্টাল ভাবটা না আসে। এবার আমি খুব ভালোভাবে এটাকে এয়ারটাইট করে দেবো। আটকে দিয়ে এটাকে মোটামুটি আমি জমতে ওভারনাইট রেখে দেবো। কারো কাছে সময় না থাকলে 6 থেকে 7 ঘন্টা রাখলে কিন্তু আইসক্রিম সুন্দরভাবে জমে যাবে। চলো নেক্সট ডে মর্নিং তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীরকম হয়েছে আইসক্রিমটা, ঠিক কতটা জমেছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আইসক্রিমটা জমেছে। দেখো কি সুন্দর স্মুথলি এটা উঠে যাচ্ছে, ওপরে লেয়ারটা এতটা সুন্দর হয়েছে দেখে গিয়ে কিন্তু লোভ লেগে যাচ্ছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করতে গেলে নিচে একটু সামান্য আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখো একটু ট্যাপ করলে পরে কিন্তু আইসক্রিমটা কন্টেনার থেকে এরকম বেরিয়ে আসবে। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল আমাদের 2 in 1 icecream. আমার তো দেখা মাত্রই তো মানে কি বলবো খেতে ইচ্ছে করছে। দেখো কত সুন্দর জমেছে আর কতটা মাখনের মতো হয়েছে। দেখো আইসক্রিমটা, একটু কিন্তু এর মধ্যে বরফ ভাব নেই, পুরোটাই একেবারে সুন্দর মাখনের মতো একদম টেক্সচারটা এসছে, যেরকম আমরা কিনে খাই। তাহলে আর দেরি না করে এই মরশুমে বাচ্চা বলো বড় বলো বাড়িতে সবার জন্য বানিয়ে ফেলো এই ধরনের 2 in 1 আইসক্রিমটা। আইসক্রিমটা তোমাদেরকে একটুখানি কেটে আমি দেখাচ্ছি, দেখো কতটা স্মুথ রয়েছে, দেখো পুরো মাখনের মতো। দেখো যেটা বারবার বলছি এতটাই সফট হয়েছে, কি বলবো তোমাদেরকে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, নিজেরাই বুঝতে পারবে দোকান আর বাড়ির মধ্যে কিন্তু কোনো তফাৎ থাকবে না। অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাও কেমন খেলে তোমরা এই 2 in 1 আইসক্রিমটা। বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রাখো। আর আমার চ্যানেলে যাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।